হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তবে আজকে ভ্লগটা একটু মন খারাপ নিয়ে শুরু করতে হচ্ছে। আমরা এসেছি আমার বোনের বাড়িতে। এখানটায় আজকে মহাপ্রভুর ভোগ আছে, সে কারণে এখানে কীর্তন হচ্ছে। তোমরা অনেকেই দেখে কি বুঝতে পারছো জানি না, এই কীর্তন, মহাপ্রভুর ভোগ এগুলো তো বিভিন্ন কারণেই দেওয়া হয়, কিন্তু আমার বোনের বাড়িতে কীর্তনটা হচ্ছে। আমার বোনের শাশুড়ি মা মারা গেছে, মানে মামিমা কয়েকদিন হলো মারা গেছে। আমাদের যে শ্রাদ্ধ হয়, আমার বোনদের শ্রাদ্ধটা হয় না, সেই শ্রাদ্ধের দিন ওদের মহাপ্রভু দিতে হয়, মহাপ্রভুর ভোগ দিতে হয়। তো সে কারণেই কীর্তন হচ্ছে। আর এই দেখো মামিমার ছবি সব ছেলেরা মাথায় নিয়ে এক পাক করে ঘুরছে, ছেলেদের বউরাও আছে, এই যে আমার বোন, মানে ওদের যা যা নিয়ম সেই হিসেবে ওরা করছে। এখানে আমরা এসেছি, এর আগেও একদিন এসেছিলাম হবিষ্যি দিতে, সেদিন আর ভিডিও করা হয়নি। আসলে মামিমা হঠাৎ করেই এরকম মামিমার হয়ে গেল, হঠাৎ করেই চলে গেল। আমরা শিবরাত্রির দিন যে এসেছিলাম এখানে ফুল নিতে, বোনের বাড়িতে ঢুকেছিলাম, সেই দিনও মামিমার সঙ্গে দেখা হলো, কথা হলো। কোনো অসুস্থ ছিল না, কোনো অসুবিধে ছিল না, একদম সুস্থ ভালো মানুষ। আমার বোনের শ্বশুরমশাই অসুস্থ অনেক দিন থেকে, একদম শয্যাশায়ী বলতে গেলে, কিছুই পারে না, সব হাতের উপরে দিতে হয়। সেই মানুষটাই ভালো আছে, ভগবান করুক ভালো থাকুক। কিন্তু মামিমা যে এরকম করে হঠাৎ চলে যাবে আমরা কেউ আশা করিনি। আসলে স্ট্রোক অ্যাটাক করে গেছিলো, হয়তো টেনশান থেকেই। এবার আমরা তো মানে ভাবিনি। আমার মার একদিন আমাদের বাড়িতে আসার কথা ছিল, তো সে কারণে মাকে ফোন করেছিলাম কখন আসবে। সেই সময় মা বলছে মা হাসপাতালে আছে। এবার ডাক্তার, হাসপাতাল এগুলো কথা শুনলে না আমরা চমকে উঠি, তাই না? তো আমিও ভয় পেয়ে গেছিলাম হাসপাতালে কেন। তারপর মা বলল বোনের শাশুড়ি স্ট্রোক অ্যাটাক করেছে, সে কারণে দেখতে এসেছে। এবার আগের দিন রাত্রিবেলা বাড়িতে স্ট্রোক অ্যাটাক করে অজ্ঞান হয়ে গেছিলো, আর জ্ঞান ফেরেনি, হাসপাতালে ভর্তি করেছিল। আমার বোনের বর বাড়িতে এসেছিলো কাগজপত্র নিয়ে, কলকাতা নিয়ে যাবে। তো বাড়িতে এসেছে, মানুষটাকে আবার বড় জায়গায় নিয়ে যাবে ভালো চিকিৎসার জন্য, কিন্তু সেটা নিয়ে যেতে পারেনি, ওই হাসপাতালেই মামিমা মারা গেছে। তো তারপর আর যা যা ওদের নিয়ম কানুন সেগুলো এতদিন হয়েছে। তো আজকে এসেছি, এসে এই যে সকাল সকালই আসার কথা ছিল, কিন্তু তবুও দেরি হয়ে গেল। আর এই যে দেখো এখানটায় কীর্তন হচ্ছে, আর ওরাই বলে দিচ্ছে, মানে ওদের যা যা নিয়ম করতে হয় সেগুলো ওরা করছে। আমরা এখানটায় দাঁড়িয়ে দেখছিলাম। আর তোমাদের দাদা আসতে পারেনি, ওর ভোটের ট্রেনিং পড়ে গেছে, সেজন্য আসতে পারেনি। ও বললো যদি তাড়াতাড়ি হয় তাহলে ঢুকবে, দেখা যাক কখন হয়। আমরা এসেছি, আর বাবাও আজকে আসেনি, মা, কাকিমা, বোন, আমি, ছেলে, আমরাই কয়েকজন এসেছি।
কীর্তনের পর ভোগ হয়েছিল, আমরা ভোগ খেয়ে নিয়েছি, এখন বসে আছি। এখানে আমার এক জামাইবাবু আছে, তার সঙ্গে আমি বসেছিলাম, গল্প করছি আর একটু ভিডিও করছি। আর ছেলে আমার বাবার সঙ্গে ও রাস্তায় ঘুরছিল। বাবা প্রথমে আসেনি, বলেছিল আসবে না, তারপর আবার আমরা ফোন টোন করলাম, তো বাবা এসেছে। আর তোমাদের দাদার জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু ও একটু আগে ফোন করে বলল ট্রেনিং এখনও শেষ হয়নি, বাড়ি আসতে সন্ধেই লেগে যাবে। ও ট্রেনিং হচ্ছে বালুরঘাটে, তো সন্ধে হয়ে যাবে। তো প্রথমে ভেবেছিলাম ও যদি আসে তাহলে আমরা থাকবো সন্ধে অবধি, তারপর এখন বলছে যে আসতে পারবে না, রাত্রি হয়ে যাবে। আমার বোনরা যদিও বলছে যত রাত হোক আসতে, আমাদের তো থেকেও যেতে বলছে, তো আর থাকবো না, কালকে আবার আসবো। আজকে ওদের মহাপ্রভুর ভোগ ছিল, কালকে মৎস্যমুখী হবে, তো কালকে আবার আসবো। আজকে এখানে একটু বসে থেকে তারপর বাড়ি চলে যাব। তো তোমাদের এই ছোট্ট একটা আপডেট দেওয়ার ছিল, সেজন্যই আজকে এই ভিডিওটা বানিয়েছিলাম। তো চলো দেখা হচ্ছে আবার কালকের ভ্লগে। কালকে যখন আসবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।